নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কুমড়ো শাক দিয়ে কাতলা মাছের দুর্দান্ত স্বাদের রেসিপি। এখানে রেসিপিটি বানানোর জন্য পাঁচ পিস আমি নিয়ে নিয়েছি কাতলা মাছ। আপনারা কাতলা মাছের বদলে রুই মাছও ব্যবহার করতে পারেন। কাতলা মাছের মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ। বন্ধুরা, এই মাছের রেসিপিটি আপনি বাড়িতে বানিয়ে যে কোনো রুগী, অর্থাৎ যার জ্বর হয়েছে, যদি আপনি এইরকমভাবে মাছের ঝোলটা রান্না করে দেন, তার কিন্তু মুখের রুচি ফিরে আসবে আর খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়। তাহলে চলুন দেখে নিই আমার আজকের এই রেসিপিটি। আর দেখুন, এখানে কাতলা মাছগুলোকে খুব ভালো করে লবণ হলুদ দিয়ে আমি মেখে রেখে দেবো পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখলে কিন্তু মাছের স্বাদ বাড়ে। খুবই নর্মাল প্রসেসে আমি দেখাবো বন্ধুরা রান্নাটা, খুবই সহজ সরলভাবে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। এখন দেখুন মেখে রাখা হয়ে গেছে, এটাকে সরিয়ে রাখবো। আর একদম ডগা মানে কচি যে কুমড়োর শাক আছে সেটাকেই কিন্তু এই ঝোলের জন্যে নিতে হবে। পাকা পাতা বা পাকা কুমড়োর ডাঁটা কিন্তু নিলে চলবে না। এখানে ডাঁটা আর পাতাগুলোকে খুব পরিষ্কার করে লবণ জলে ধুয়ে নিয়েছি। অবশ্যই এখানে পাতা আর ডাঁটাগুলোকে লবণ জলে ধুয়ে নেবেন, যেহেতু এখন বর্ষাকাল, পোকামাকড়ের উপদ্রব খুব বেশি, সেজন্যে লবণ জলে অবশ্যই করে ধুয়ে নেবেন। ধুয়ে আমি সাইডে রেখে দিয়েছি। ধোয়াটা আপনাদেরকে দেখাইনি, তবে অবশ্যই নর্মাল জলে একটু লবণ দিয়ে খুব ভালো করে কষলে কষলে পাতাগুলোকে ধুয়ে নেবেন। এবারে কড়াই তেল দিয়ে মাছ দিয়ে দিয়েছি। মাছগুলোকে উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। তেলটা গরম হলে তারপরে কিন্তু মাছটা দেবেন, তাতে কিন্তু মাছগুলো ভেঙেও যাবে না আর খুব সুন্দরভাবে ভাজা করতে হবে। মাছগুলোকে একটু লালচে কড়া করে ভাজা করে নিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নেবো। আর যে কটা মাছ বাকি আছে সে কটাকে তেলের মধ্যে ছেড়ে দেবো। এই মাছের রান্নাটা যদি আপনাদের থাকে, রান্না মানে রেসিপি থাকে, তাহলে বন্ধুরা এক মুঠো চাল বেশিই নেবেন, কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়। এখন সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের আলুকে একটু পাতলা পাতলা ঝোলের আলুর মতো কেটে নিয়েছি। সেই আলুগুলোকে একটু হালকা লালচে করে ভেজে নেব। এদিকে দেখুন আলুগুলো লালচে করে ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব।
এবারে যে তেল আছে কড়ার মধ্যে, সেই তেলের মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। ফোড়নে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। আপনারা চাইলে এখানে জিরা বা কালো জিরা দিতে পারেন বা রাঁধুনি ফোড়ন দিতে পারেন। আমি এখানে পাঁচ ফোড়ন দিচ্ছি, এতে কিন্তু টেস্টটা খুব সুন্দর আসে। দিয়ে দেবো তিনটে চেরা কাঁচা লঙ্কা। এখানে ফোড়নে কাঁচা লঙ্কা ব্যবহার করতে হবে, শুকনো লঙ্কা নয়। দিয়ে দেবো চার থেকে পাঁচ কোয়া রসুন গ্রেট করে নিয়েছি, সেই রসুন গ্রেট করা রসুনটা এবার দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেবো যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। যখন দেখব রসুনের কাঁচা গন্ধটা বেশ চলে গেছে, তখন এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে রেখেছি, সেই পেঁয়াজ কুচিটা অ্যাড করলাম। পেঁয়াজ কুচিটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করা আদা। আমি এখানে আদাও গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে বেটে নিতে পারেন। তবে এই শাক দিয়ে মাছের ঝোল রান্নাতে গ্রেট করে দিলেই খেতে ভীষণই টেস্টি লাগে। আদাগুলো গ্রেট করে নিয়েছি, এক ইঞ্চি আদা। আদাটা, পেঁয়াজ, রসুন সব কিছুকে খুব ভালো করে তেলের মধ্যে একটু ভেজে নেব। যখন ঠিক ভাজা হয়ে যাবে, ঠিক এই রকম প্রসেসে আসবে, তখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। গুঁড়ো মশলার মধ্যে থাকবে জিরের গুঁড়ো এক চামচ, ধনিয়ার গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লবণ। এখানে আমি ঝাল লঙ্কাটা ব্যবহার করিনি, কারণ বাচ্চা খাবে আর এই লঙ্কাগুলোতে, কাঁচা লঙ্কাগুলোতে ভীষণই ঝাল। তবে খুব বেশি ঝাল হলে মাছের ঝোলের স্বাদটাই চলে যাবে, মিডিয়াম ঝাল ঝাল থাকবে। এবারে দেখুন মশলাটাকে, গুঁড়ো মশলাগুলোকে তেলের মধ্যে দিয়ে অল্প জল দিয়ে খুব ভালো করে এই গুঁড়ো মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। এইরকমভাবে জল দিয়ে যদি গুঁড়ো মশলাটাকে কষাতে কষানো যায় তাহলে মশলাটা পুড়েও যাবে না আর খুব সুন্দর কষানো হবে। এই কষানো মশলার মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলুগুলো। আলুটাকে একটু ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এবারে দিয়ে দেবো ডাঁটা আর পাতাগুলো। কুমড়ো পাতা আর কুমড়োর ডাঁটাটা খুব ভালো করে মিশিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এখানে খুব বেশি কষানো যাবে না, দু থেকে তিন মিনিট মতো মিডিয়াম ফ্লেমে আমি কষিয়ে নিচ্ছি। দু থেকে তিন মিনিট মতো কষানোর পরে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল। যেরকম আপনারা ঝোল রাখবেন সেই অনুযায়ী জলটা ব্যবহার করবেন। এটা পাতলা ঝোলও রাখা যায়, আমি একটু গামাখা গামাখা রাখবো, খুব বেশি ঝোল নয় আবার খুব বেশি ঘন নয়, সেই অনুযায়ী এখানে জলটা ব্যবহার করব। জলটাকে দিয়ে এবারে উপর থেকে একটা থালা ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ সাত মিনিটের জন্য। পাঁচ থেকে সাত মিনিটের জন্য আমি থালা ঢাকা দিয়ে রেখে দেব। এতে কিন্তু খুব ভালো করে ডাঁটাগুলো শাক সেদ্ধ হয়ে যাবে, আলুটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন, এবার ঢাকনাটা তুলে নিয়েছি। সাত মিনিট পরে ফিরে এসেছি, ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন ঝোলটা কতটা সুন্দর ঘন হয়ে গেছে আর আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আরও দুটো উপকরণ ব্যবহার করতে হবে, তাতে কিন্তু এই মাছের ঝোলের টেস্ট আরও দ্বিগুণ হবে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু চিনি, যদি আপনাদের অপছন্দ থাকে দেবেন না। আর উপর দিয়ে দিয়ে দেবো একটু জিরা গুঁড়ো। অবশ্যই সবার লাস্টে একটু জিরা গুঁড়ো দেবেন। এখানে কিন্তু আমি গরম মশলার গুঁড়ো ব্যবহার করিনি, এখানে দিয়ে দিয়েছি জিরা গুঁড়ো। জিরা গুঁড়োটা দিয়ে আরও এক মিনিট মতো একটু ফুটিয়ে নিয়ে এর মধ্যে এবারে মাছগুলোকে আমি দিয়ে দেবো। এতে খুব সুন্দর একটা গন্ধ আসে এই মাছের ঝোল থেকে। অবশ্যই এই প্রসেসে একবার এই মাছের ঝোলটা আপনারা তৈরি করে দেখতে পারেন বন্ধুরা। কুমড়ো শাক দিয়ে মাছের ঝোলটা খেতে কিন্তু ভীষণই টেস্টি লাগে। যাদের সবে সবে জ্বর সর্দি কাশি হয়েছে তারা কিন্তু এই মাছের ঝোল দিয়ে খুব ভালোভাবে এক থালা ভাত খেয়ে নিতে পারবে, মুখটাও ছেড়ে যাবে ডাঁটাগুলো চিবোলে। এখন দেখুন উপর দিয়ে একটু ধনে পাতা কুচি আমি দিয়ে দিচ্ছি। এবারে দেখুন খুব ভালো করে একটু হাই ফ্লেমে দু মিনিট আমি মাছের ঝোলটাকে ফুটিয়ে নিচ্ছি। আর কতটা সুন্দর দেখতে হয়েছে। এখন আমাদের মাছের ঝোলটা একেবারে রেডি হয়ে গেছে। এখন একটা পাত্রে ঢেলে আপনাদেরকে দেখিয়ে দেবো যে মাছের ঝোলটা কেমন হলো। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই রকম সহজ সরল রেসিপি পাওয়ার জন্যে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন, সবার আগে আপনার কাছে নোটিফিকেশন।